পশ্চিমবঙ্গ সরকার রাতে মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার, এই অভিযোগই উঠছে। অভিযোগ তুলছেন খোদ চিকিৎসকেরাই।
মানে যেটা নাইট ডিউটিস হচ্ছে, ওরা বলছে যে মহিলাদেরকে নাইট ডিউটি করতে হবে না। All of us belong to the gynae department, where eighty percent of the uh, workforce is female, twenty percent is male. So is she expecting the twenty percent to work for the rest of the nights and will be doing the days? এরকম তো হতে পারে না। মানে you are not giving me security. You are saying I cannot give you security, তুমি বাড়িতে থাকো, আমি সরি সিকিউরিটি দিতে পারবো না, তুমি রাত্রে রাত্রেবেলা তোমাকে আসতে হবে না, রাত্রে তোমার কিছু একটা হয়ে যেতে পারে। আমি sorry, but where is the security? You you are supposed to give me security when I'm coming uh, for work. You are supposed to give me proper on-call rooms. You are supposed to give me security guards, whatever. যেগুলো কিছুই আমাদের নেই।
কিন্তু আলাপন বাবুর ঠিক কোন কথা ঘিরে বিতর্ক দানা বাঁধছে? ঠিক কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান উপদেষ্টা?
Wherever possible, night duty may be avoided for women to the extent night duty হবে।
অর্থাৎ আঠেরোই অগস্ট আলাপন বাবু তিনি বলেন, রাত্রিবেলায় চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের ডিউটি যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। এক্ষেত্রে প্রশ্ন, তাহলে ঘটা করে ভাববার চেয়ে রাত্রি সাথী প্রকল্প ঘোষণা করার কি ছিল? এমনিতেই গোটা প্রকল্প ভবিষ্যৎকালে করতে হবে করছে, কিন্তু কতদিনে করতে হবে তা জানা নেই। অর্থাৎ ওই করা হবে জাতীয় ঘোষণার মতো আর কি। ইস্যু ঠান্ডা হলে এই প্রকল্প আবার দুয়ারে রেশনের মতো ঠান্ডা ঘরে চলে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। শুভেন্দু অধিকারীর অভিযোগ, পশ্চিমবঙ্গে নারীর স্বাধীনতা, সুরক্ষা, অধিকার, নিরাপত্তা সবটাই বিপন্ন। তার জন্য দায়ী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
ডাক্তারদের তো নিশ্চিতভাবে, তার আগে মহিলাদের কথা বলুন। রাজ্য সরকার অ্যাডভাইসারি দিয়ে, ডাইরেকশন দিয়ে বলছেন রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয়। এ লজ্জা রাখার কোনো জায়গা আছে? সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার, তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের ডিউটি করার দরকার নেই। সবচেয়ে বড় তো এইটা বিপন্ন পশ্চিমবঙ্গে।
চিকিৎসক, নার্স, এমনকি স্বাস্থ্যকর্মীদের একটা বড় অংশ নারীদের, তাদের বাদ দিলে ভেঙে পড়বে স্বাস্থ্য পরিষেবা কাঠামো। কিন্তু আলাপন বাবুর মতো দুধে আমলারাও কি সেই কথা বুঝতে পারছেন না? উঠছে প্রশ্ন। Bureau report, Ritam Bangla.